আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের প্রিয় শ্যাম ভাই চলে আসলো এই ফুটবলের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আজকে মাইকেল ওয়েনের বক্স ওপেনিং পার্ট 2-র ভিডিও নিয়ে হাজির হলাম। লাস্ট ভিডিও যারা দেখেছেন তারা অলরেডি জানেনি যে এই বক্সে আমার ৫,৫০০-এর উপরে কয়েন খরচ হয়েছে, তবুও ওয়েন দেয়নি, যার কারণে এবার আরও ৩২৫০ কয়েন নিয়ে হাজির হলাম। এর মধ্যে ৯০০ কয়েনের ড্র অলরেডি দেওয়া শেষ, এবারও কিছু দিল না। জানি না ওয়েন আমাদের কত কয়েন খাবে, তারপরেও আশাবাদী যে ওয়েনকে পাবো হয়তোবা। দেখা যাক, বক্স খালি করা লাগলে সেটাও করব, কোনো সমস্যা নেই। বাট শুরুর দিকে পেলে যে এক্সাইটমেন্ট কাজ করে, সেটা পুরো বক্স খালি করার পরে যদি পাওয়া হয় সে এক্সাইটমেন্ট আর কাজ করে না। বাট কি করার, কোনামি যারা টাকা খরচ করে ওদেরকেই সহজে দেয় না, জানেই তো এরা যে টাকা খরচ করবে, সো আগে দিয়ে লাভ কি, আমরা বিজনেস করে নিই। যাই হোক, কে কত কয়েনে ওয়েনকে পাইছেন সেটা কমেন্ট করে জানাইয়া দিয়েন। আর ওয়েনকে নেওয়ার জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন হয় তাহলে এখনই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে সেটাতে সরাসরি যোগাযোগ করবেন। আরেকটা স্যাড নিউজ হচ্ছে, আমাদের ই ফুটবল কমিউনিটির রেগুলার টুর্নামেন্ট খেলা প্লেয়ার নেক্সাসের হয়ে খেলে যিনি, তার নাম হচ্ছে তৌসিফ। উনি গতকালকে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, গুরুতরভাবে আহত হয়েছে আর কি। তার জন্য সবাই দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। যাই হোক, কথা না বাড়িয়ে বক্স ড্রতে চলে যাই আবার আমরা। আমরা দেখতে পাচ্ছি আর ৭৫টা প্লেয়ার বাকি আছে, 75। এখনও পর্যন্ত ওয়েন আমাদের দলে ধরা দেয়নি। আমার কয়েন বাকি আছে আর ১৯০০, সো ৯০০ ড্র দিব। দেখা যাক কোনামি এবার কিছু দেয় কি দেয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। বাট এবারও কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই। এর আগের বক্সে গেল ৫,৫০০-এর উপরে কয়েন, এবার অলরেডি ৩২৫০ কয়েনের থেকে আর ১,০০০ কয়েন আছে। তারপরেও কোনামি আমাদেরকে মাইকেল when দিল না। কি বলবো কোনামিকে, কিছুই বলার নাই। যে ভাইয়েরা এসে কমেন্ট করে যে ১০০তে পাইছি, ২০০তে পাইছি, ওদের কমেন্টগুলি দেখলে ভাই লিটারালি হিংসা লাগে, সত্যি কথা, যে তারা কিভাবে পায়, আমাদের এত কয়েন যায় তারপরেও পায় না। আরও একটা ড্র দিতে যাচ্ছি আমরা, দেখা যাক কোনামি এই লাস্ট ৯০০ ড্রতে আমাদেরকে কিছু দেয় কি দেয় না। বাট কোনামি কোনো অ্যানিমেশন দিল না এইবারও। আর মাত্র ১০০ কয়েন বাকি আছে আমাদের ৩২৫০ কয়েনের প্যাক থেকে। টোটাল কত কয়েন গেছে আপনারাই হিসাব করেন। পার্ট ওয়ানে মনে হয় আমার যতদূর মনে পড়ে ৫৭০০ কয়েন গেছে। এবার ৩২৫০ কয়েন অলরেডি শেষ, ১৯৫ কয়েন আছে, তার মানে একটা ড্র মারতে পারবো, লাস্ট ড্র। বাট এবারও কোনামি কিছু দিল না, তার মানে আমাদের এবার আবার কয়েনের প্যাক কিনতে হবে। ওকে, আবারও ৩২৫০ কয়েন কিনে নিয়ে হাজির হলাম। দেখা যাক কোনামি এবার লাকে কিছু ধরায় কি ধরায় না। ৫৩টা প্লেয়ার বাকি বক্সে, কি মনে হয় ওয়েনের দেখা পাবো নাকি ডেনিস লকে ধরায় দিবে, পুরো বক্স খালি করানো লাগবে।
আপনাদের কি মনে হয় এখনই কমেন্ট করে জানায় দেন। আর ওয়েনের কাছ থেকে কেমন পারফরমেন্স পাচ্ছেন সেটাও জানায় দেন, ঠিক আছে? ওয়েনের জন্য কয়েন কেনা অনেকেই জিজ্ঞেস করছেন ওর্থ ইট হবে কি না। অবশ্যই ওর্থ it. When গেমের বেস্ট সিএফগুলির মধ্যেই একটা। ইনফ্যাক্ট এই ড্যানিস লর স্ট্যাটসও যা দেখলাম খুবই ভালো, খুবই ভালো। অনেকেই ট্রেনিং চেয়েছেন এদের। আমি আগামীকালকে আশা করছি ইনশাল্লাহ তাদের ট্রেনিংটা, কাস্টম ট্রেনিংটা আপলোড করে দিব, যাতে আপনাদের ট্রেনিং করাতে কোনো অসুবিধা না হয়, নিশ্চিন্তে খেলাতে পারেন। যাই হোক, আরও একটা ড্র দিয়ে দিলাম, বাট কোনামি স্টিল আমাদেরকে ওয়েন দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা তো আপনারা জানেনই, নতুন করে বলার কিছু নাই। তো এই বক্সের ওপেনিং দেখে আমার নিজের কাছে পার্সোনালি যা মনে হচ্ছে যে কোনামি আমাকে দিয়ে পুরো বক্সই খালি করাবে। যাই হোক, আরও একটা 900 ড্র দিয়ে দিচ্ছি আমরা। জানি না এবার কোনামি কিছু রাখবে নাকি রাখবে না কপালে, বাট এইবারও কোনামি কোনো ধরনের কোনো অ্যানিমেশন দিল না। যাই হোক, কোনামি খাওয়া দরকার কয়েন খাক। ও ভালো কথা, আজকে তো এসএসসি রেজাল্ট দেওয়ার কথা। আমার পেজের কোনো ভিউয়ার্স বা ফলোয়ার্স ভাই আছেন যে এসএসসি দিয়েছেন, তার রেজাল্টের অবস্থা কি জানায় দেন। কারো ছোট ভাই বোন বা আত্মীয় স্বজন রিলেটিভস কেউ পরীক্ষা দিয়ে থাকলে এবার তাদের রেজাল্ট কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানায় দেন আপনারা। যাই হোক, 100 একটা ড্র দিতে যাচ্ছি আমরা। দেখা যাক কোনামি লাখে কিছু ধরায় কি ধরায় না। আমার কেন যেন লাগতেছে আমার আবার একটা কয়েনের প্যাক কেনা লাগবে, কোনামি দিবে না ওয়েনকে এইবারও। এই বক্সে যে পরিমাণ টাকা যাচ্ছে, এত খরচ করার মতন ইচ্ছা বর্তমানে ছিলই না। তারপরেও কোনামি এমন একটা বক্স দিয়ে দিছে গেমে, খরচ না করে পারতেছিও না, তাই নিজের আইডিতে নিজেই খরচ করতেছি। আপনাদের কারো যদি এই বক্সে ড্র দেওয়ার জন্য কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে এখন ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেওয়া আছে সেটাতে সরাসরি যোগাযোগ করবেন। আরও একটা ড্র কথার মাঝখানে দেওয়া হয়ে গিয়েছে, বাট কোনামি স্টিল now কিচ্ছু দিল না। 1000 কয়েন বাকি, আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। জানি কোনামি এবারও কিছু দিবে না, তাই কোনো এক্সাইটমেন্টও কাজ করতেছে না। কথা বেরোচ্ছে না সিরিয়াসলি। মানে এতগুলি টাকা যাওয়ার পরও যখন একটা প্লেয়ার ধরা না দেয় তখন আর কিছু বলার থাকে না আর কি। লাস্ট 900 ড্র দিতে যাচ্ছি, এবার যদি না পাই জানি না বাকি কয়েন কেনার টাকা কই থেকে ম্যানেজ করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাট এইবারও কোনো ধরনের কোনো ও ও ওয়েট, ইয়েলো অ্যানিমেশন, ছাদে কোনো কালারফুল অ্যানিমেশন ছিল না। বাট এইবার ডেনিস ল না প্লিজ, 10 নাম্বার জার্সি মানে মাইকেল ওয়েনকে আমাদেরকে দিয়ে দিয়েছে কোনামি।
অনেক খাইলো, কিন্তু তারপরেও জিনিসটা দেখে ভালো লাগতেছে যে ডেনিস ল দেওয়ার আগে আমাদেরকে মাইকেল ওয়েনকে দিল। পার্ট ওয়ানে আমাদের জাপানিজ ফরওয়ার্ডটা দেওয়ার পর অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, মানে মুডটাই নষ্ট হয়ে গিয়েছিল। বাট এইবার কোনামি লাস্ট 900 ড্রতে মাইকেল when ধরিয়ে দিল। যাই হোক, খারাপ লাগতেছে সেটাও বলবো না, ভালো লাগতেছে যে খুব একটা সেটাও বলবো না। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে রিয়েক্ট করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।